SPOT JOINING YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে কাজের সন্ধানটি নিয়ে এসেছি, এটি একটি রেপুটেড কেক কোম্পানির কাজ। এখানে হেল্পার পোস্টে শুধুমাত্র ছেলেদের নিয়োগ করা হচ্ছে। বয়স লাগছে 18 থেকে 36 বছর পর্যন্ত। যে কাজ এখানে করতে হবে সেগুলি হলো কেক প্যাকিং এবং কেক মিক্সিং। এইসব ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। টোটাল এসির মধ্যে কাজ আছে। ডিউটি টাইম 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। পার ডে হিসাবে স্যালারি আছে 415 টাকা। এছাড়াও পিএফ এবং ইএসআই আছে সম্পূর্ণ আলাদাভাবে। পার ডে হিসাবে পিএফের টাকা জমা হবে 46 টাকা করে। 26 দিন ডিউটি আছে, সপ্তাহে প্রত্যেক রবিবারে ছুটি আছে। স্যালারি দেওয়া হয় প্রত্যেক মাসের 5 থেকে 8 তারিখের মধ্যে আপনার হাতে। আপনি যদি অ্যাকাউন্টে চান সেক্ষেত্রে অ্যাকাউন্টে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। থাকার জন্য কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে রুমের ব্যবস্থা রয়েছে। Single bed, fan, charging point সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। খাবারের জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে, সেখানে ক্যান্টিনে খেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 35 টাকা করে পার মিল হিসাবে চার্জ দিয়ে খেতে হবে। জয়েনিং করার প্রথম 3 থেকে 4 দিন আপনাকে টাকা পেমেন্ট করে খেতে হবে। তারপর আপনি মাস শেষে পেমেন্ট করে খেতে পারেন, অথবা যদি মনে করেন যে স্যালারি থেকে কেটে দেব, আপনি স্যালারি থেকেও খাবারের টাকা দিয়ে দিতে পারেন। জয়েনিং রয়েছে আগামী শুক্রবার এবং শনিবার। যারা কাজটি করতে চান তারা শুক্রবার সন্ধ্যার মধ্যে ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে নিজের নাম এন্ট্রি করে নেবেন। জয়েনিং করতে হলে আপনাদের যে ডকুমেন্টসগুলো সাথে আনতে হবে সেগুলি হলো আপনার আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড থাকলে প্যান কার্ডের জেরক্স, আপনার ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের জেরক্স। প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স আনতে হবে 2 কপি করে। আপনার নিজস্ব পাসপোর্ট সাইজ ছবি আনতে হবে 2 কপি। আপনি শুক্রবারে কিংবা শনিবারে যেদিনই জয়েনিং করেন না কেন, পরের দিন থেকে আপনাকে ডিউটি করতে হবে।
ডিউটি চলাকালীন সময়ে সকালের খাবারের জন্য 9টা থেকে 9:30 কিংবা 10টার মধ্যে 20 মিনিটের ব্রেক দেওয়া হবে। দুপুরের খাবারের জন্য 12টা থেকে 1টার মধ্যে 45 মিনিটের ব্রেক দেওয়া হবে। এছাড়াও মাঝে মধ্যে ব্রেক এবং রেস্ট রয়েছে। যারা কাজটি করতে চান তাদের আসতে হবে হুগলির শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশন আসার পরে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নেবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নিলে কোম্পানি থেকে গিয়ে আপনাকে স্টেশন থেকে সাথে করে নিয়ে এসে স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য সাথে আনতে হবে 1000 টাকা জয়েনিং চার্জ। Thank you.